হরে কৃষ্ণ, জয় রাধে গোবিন্দ। শুভ দুপুর সোনামণি মা বাবারা, আমি এসে গেছি তোমাদের খাবার দেওয়ার জন্য। ওম নমো বিষ্ণু, ওম নমো গণেশায় নমো পঞ্চদেবতায় নবগ্রহ ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরায় নমো সর্বদেব দেবতায় নমো। সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বত্র সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। শ্রীষ্টিতি বিনাশনম শক্তি ভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণাময়ী নারায়ণী নমস্তুতে। শরণাগত কিঙ্কর দি। হরি হরায় নমো কৃষ্ণ যাদবায় নমো, যাদবায় মাধবায় কেশবায় নমো। ওই গোপাল গোবিন্দ নাথ শ্রী মধুসূদন, হরে কৃষ্ণ হরে রাম, জয় রাধে গোবিন্দ, শ্রী রাধে গোবিন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপথে, গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপথে, গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে।
হে গোপাল হে গোবিন্দ হে দীন দয়াল, তুমি ছাড়া এ জগতে কে আছে কারতাল? তুমি সৃষ্টি তুমি পালক তুমি অন্তর্যামী, তোমার হাতে নাচে জগৎ তুমি সবার মালিক। হে গোপাল হে গোবিন্দ হে দীন দয়াল, তুমি ছাড়া এ জগতে কে আছে কার দান? তুমি সৃষ্টি তুমি পালক তুমি অন্তর্যামী, তোমার হাতে নাচে জগৎ তুমি সবার মালিক। হরে কৃষ্ণ হরি বল হরি, হরে কৃষ্ণ হরি বল। হরে কৃষ্ণ হরি বল হরি, হরে কৃষ্ণ হরি বল হরি, জয় রাধে গোবিন্দ। হর হর মহাদেব জয় মা, হর হর মহাদেব জয় মা, সবার মঙ্গল করো। নাও সোনামণিরা, তোমরা খেয়ে নাও, মা বাবারা খেয়ে নাও। আল্লাহ যে রামও সেই যিশুও সেই, সব এক। সবার উদ্দেশ্যে খাবার দিছি, সবাই গ্রহণ করো, ভুল ত্রুটি ক্ষমা করো সমাজ সন্তানকে। নাও খেয়ে নাও সোনামণিরা, খেয়ে বিশ্রাম করো, আমি পরে আসছি, কেমন?